1643 সালে বিজ্ঞানী টরিসেলি একটি পরীক্ষা সম্পন্ন করেন, যার উপর ভিত্তি করে ব্যারোমিটার নামে একটি যন্ত্র আবিষ্কৃত হয়, যার মাধ্যমে এখনও বায়ুচাপ মাপা হয়। তো বিজ্ঞানী টরিসেলি প্রথমে একটি পাত্র নেন, পাত্রের মধ্যে মার্কিউরি অর্থাৎ পারদ নেন, অন্য একটি টেস্ট টিউব পারদ দ্বারা একদম পূর্ণ করেন যাতে একটুও বায়ু না থাকে, একদম 100% পূর্ণ করেন টেস্ট টিউবটিকে। তারপর টেস্ট টিউবটিকে উল্টিয়ে ফেলেন, এই যে এইভাবে হাত দিয়ে ধরে উল্টান যাতে কোনো বায়ু মাঝখানে প্রবেশ না করে। উল্টিয়ে যখন টেস্ট টিউবটিকে ডুবানো হয় তখন একটা মজার জিনিস দেখা যায় যে এখানে একটু ফাঁকা রয়ে গেছে। টেস্ট টিউবের এই পর্যন্ত পারদ দ্বারা পূর্ণ এবং বাকি অংশ ফাঁকা। এর পিছনের ফিজিক্সটাই মূলত আজকে আমরা ব্যাখ্যা করব। তো এই যে পারদের যেই সারফেসটা, এই সারফেস থেকে যেই উচ্চতা পর্যন্ত টেস্ট টিউবের পারদটুকু থাকবে সেই উচ্চতা মেপে আমরা বলে দিতে পারবো যে ওই জায়গায় এয়ার প্রেশারটা কত। আমরা ধরে নেই এখানে 1 ATM air pressure আছে, তাহলে এই জায়গায় যে উচ্চতাটা হবে সেটা অবশ্যই 76 সেন্টিমিটার হবে। এজন্য টেস্ট টিউবের যে পুরো দৈর্ঘ্য সেটা
পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয় যাতে
প্রেশার বাড়লে কিংবা কমলে, এই যে এই পারদের উচ্চতা বাড়লে কিংবা কমলে সেটা ওই টেস্ট টিউবের মধ্যেই থাকে এবং পরিমাপ করা যায়। এখন আসি এই পুরো বিষয়টা কিভাবে ঘটে। তো যেহেতু এখানে 1 ATM pressure আছে এবং এই টেস্ট টিউব এবং এই পাত্রের আশেপাশে বায়ুর কণা বিদ্যমান আছে, সেই বায়ু কণা অবশ্যই এদিকে প্রেশার তৈরি করছে, অর্থাৎ চাপ দিচ্ছে। এই চাপটা সব জায়গা থেকেই দেওয়ার কারণে এই চাপের কোনো প্রভাব আমরা দেখি না, কিন্তু এই যে এই জায়গার বিষয়টা ভিন্ন। আমরা যখন টেস্ট টিউবটিকে উল্টা করেছিলাম তখন কিন্তু এর মধ্যে কোনো বায়ু প্রবেশ করতে দেইনি। আর এই যে এই জায়গায় দেখো পারদ নিচে নেমে যাচ্ছে, পারদ নিচে নামার পরে এখানে কিন্তু বায়ু ঢোকার কোনো রাস্তা নেই। যেহেতু এখানে বায়ু ঢোকার কোনোই রাস্তা নেই, তাহলে এই জায়গাটাকে আমরা বায়ু শূন্য বলতে পারি, অর্থাৎ এই জায়গার মধ্যে কোনো বায়ু নেই, এই জায়গাটা বায়ু শূন্য। এখন বায়ু যেই চাপটা প্রয়োগ করছে এই নিচের দিকে, সেই চাপটা এই জায়গার উপর প্রভাব ফেলবে, কারণ এই জায়গায় বায়ু নেই, কিন্তু অন্য কোনো জায়গায় প্রভাব ফেলবে না। এই যে এখানে একটা বল রাখলাম, এদিকে বলকে বায়ু চাপ প্রয়োগ করছে, কিন্তু বিপরীত দিক থেকে আবার চাপ প্রয়োগ করছে, কারণ বাতাস সব দিক দিয়ে চাপ প্রয়োগ করে, যার কারণে বলটা ডানে বামে কোথাও সরছে না। এই জায়গায় যদি কোনো কিছু দিয়ে বেঁধে রাখা হয় এই জায়গায় থাকবে। কিন্তু এইটার বিষয়টা ভিন্ন, এখানে বায়ু শূন্য পরিস্থিতি তৈরি করায় এই যে এই দিক দিয়ে যে বায়ু চাপ দিচ্ছে সেই চাপটা, এই চাপের বলটা এদিকে অনুভূত হবে, যে বলটা এদিকে যাবে এবং পারদকে উপর দিকে উঠতে বল প্রয়োগ করবে। বিপরীত দিকে আমরা জানি যে অভিকর্ষজ বল নিচের দিকে কাজ করে, তাহলে এই যে বায়ুচাপের যে বলটা, এই বলের বিপরীতে এদিকে অভিকর্ষজ বল কাজ করে। এখানে এটা কত নিউটন? এই যে এই অংশটুকুর ভর, এই অংশটুকু ভরের সাথে জি গুণ করলে যত নিউটন আসবে তত নিউটন বল এই পারদ নিচের দিকে ফোর্স দিচ্ছে। এর নিচের পারদের অংশটুকুকে ধরা হবে না, কারণ এর নিচের পারদের যেই বল, যেই ভর, সেই ভরের কারণে এই যে এতটুকু অংশ, এতটুকু অংশের যেই ভর, সেই ভরের কারণে যে বলটা, অভিকর্ষজ বলটা যেটা প্রয়োগ হবে সেটা এই নিচের দিকে হবে। কিন্তু এই যে এদিক দিয়ে যেই প্রেশার আসছে, এই প্রেশারের বিপরীতে যেই বলটা, সেই বলটা এই যে উপরের অংশে যেই পারদ আছে, এই উপরের অংশের পারদের যে অভিকর্ষজ বল আছে, সেই অভিকর্ষজ বল দ্বারা কাটাকাটি যাবে। যেহেতু এই পারদ, এই যে এতটুকু পারদের এতটুকু অংশ স্থির হয়ে আছে, সুতরাং আমরা বলতে পারি এখানে লব্ধি বল কাজ করছে। অর্থাৎ এই যে এখানে শূন্য হওয়ার কারণে এই দিক দিয়ে যে বাতাস চাপ দিচ্ছে, সেই চাপের কারণে এখানে যে বল তৈরি হচ্ছে সেই বল এবং যে অভিকর্ষজ বল আছে যেটা নিচের দিকে কাজ করছে সেই বল, দুই বলই সমান, যার কারণে এই যে এতটুকু পারদ এই যেই পৃষ্ঠ আছে পারদের পৃষ্ঠ, সেই পৃষ্ঠের উপরে রয়েছে এবং স্থিরভাবে আছে। তাহলে পুরো বিষয়টা সামারি করলে কি আসে? এখান দিয়ে এয়ার প্রেশার, এখান দিয়ে বায়ু চাপ প্রয়োগ করছে, যেই চাপটা এই পারদের এই যে এই অংশটুকুকে উপর দিকে বল প্রয়োগ করছে, অন্যদিকে অভিকর্ষ ত্বরণও নিচ দিকে বল প্রয়োগ। তো এই দুইটা বল পরস্পর সমান হয়, এই যে এতটুকু অংশ এর পারদ, এই যে পারদের যে পৃষ্ঠ, পৃষ্ঠের উপরে স্থির রয়েছে। আচ্ছা, এখন যদি এই যে এই বলটা একটু বেড়ে যায়, অর্থাৎ যেই বাতাসের যেই চাপটা সেটা যদি একটু বৃদ্ধি পায়, তাহলে এই বলটাও একটু বৃদ্ধি পাবে। এই বলটা যদি বৃদ্ধি পায় তাহলে এই যে পারদের যে উচ্চতাটা, এই উচ্চতাটা আর একটু বৃদ্ধি পাবে। এটা যখন বৃদ্ধি পাবে তখন এই ফাঁকা অংশটুকুতে আরেকটু পারদ এই নিচ থেকে আসবে, আর একটু বেশি পারদ আসার কারণে ভরটা একটু বৃদ্ধি পাবে। এই যে এই অংশটুকুর যে ভরটা, এইটুকু বৃদ্ধি পাবে। এই ভর বৃদ্ধির কারণে যে অভিকর্ষজ বল সেটাও বৃদ্ধি পাবে এবং পরিশেষে যেই বায়ুচাপের যে বলটা, সেই বল এবং অভিকর্ষজ বল দুটো পরস্পর সমান হয়ে আবার এটা স্থির অবস্থায় আসবে। এই যে বায়ুচাপটা, এই যে এখানে আমি বলেছিলাম যে বায়ুচাপটা বৃদ্ধি পেল, বৃদ্ধি পাওয়ার কারণে এখানে পারদের উচ্চতাটা বৃদ্ধি পেয়েছে। তো পারদের উচ্চতাটা বৃদ্ধি পেয়েছে কেন? বায়ুচাপটা বাড়ার কারণে। আবার যদি বিপরীতভাবে বায়ুচাপটা কমে যেত তাহলে পারদের উচ্চতাটা একই রকমভাবে হ্রাস পেত। তো এইভাবেই বায়ুচাপ বাড়লে কিংবা কমলে পারদের উচ্চতার হ্রাস বৃদ্ধি ঘটে এবং এই উচ্চতার যে হ্রাস বৃদ্ধি এটা পরিমাপ করেই বায়ুচাপকে মাপা হয়। এই যেই টেস্ট টিউব আছে, টিউবের মধ্যে বিভিন্ন দাগ দেওয়া হয় এবং দাগের কিনারে কত এটিএম সেটা লিখে দেওয়া হয়। এর মাধ্যমে মূলত ব্যারোমিটার কাজ করে। ব্যারোমিটারের মূল ভিত্তি মূলত এই যে এই পরীক্ষাটি, এই পরীক্ষার উপর ভিত্তি করেই ব্যারোমিটার নামে একটা যন্ত্র তৈরি করা হয়, যা ব্যবহার করে বায়ুচাপ মাপা হয়।